হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য স্পেশাল কিছু চুড়ির আয়োজন করা হয়েছে। এত সুন্দর সুন্দর কালেকশন স্বর্ণলতা জুয়েলার্স থেকে আপনারা পাবেন। এই চুড়িগুলা প্রচুর প্রচুর ডিজাইন আনা হয়েছে, 3 আনা, 4 আনার, মানে 5 আনা, বিভিন্ন ওয়েটের মধ্যে। তো ভাইয়া দেখান। আচ্ছা, ফার্স্টে যেটা দেখাচ্ছি মুখবালা।
মুখবালা।
তো ভাইয়ারা কিন্তু নিজে কারিগর, নিজেরা কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনগুলো বানিয়ে থাকে। আপনারা কিন্তু শোরুমে এসে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে 4 আনা, সরি 5 আনা এটা।
এটা হচ্ছে 5 আনা, 5 আনা।
হ্যাঁ, খুব সুন্দর একটা ডিজাইন, 5 আনা হবে এটা। তারপরে দেখাবো এটা, এটা হচ্ছে 6 আনা।
এটা হচ্ছে 6 আনা।
এটা পুরোটাই কাজ করা। এটা কিন্তু দেখে মনে হবে 2.5 ভরি 3 ভরির একটা চুড়ি পরে আছেন, খুব সুন্দর। তারপরে দেখাবো, আচ্ছা রেডিয়াম করা, কালার করাগুলো কিন্তু একটু চার্জ বেশি লাগে।
এটা হচ্ছে রেডিয়াম কালার মধ্যে, অনেক সুন্দর।
খুব সুন্দর ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, ইউনিক ডিজাইন।
হ্যাঁ, এটা হচ্ছে 32,000 টাকা।
32,000 টাকা আসবে। তারপরে এটা দেখুন, এটা খুব সুন্দর,
এটা হচ্ছে কালার ছাড়া, এটার দাম পড়বে আপনার 30,000 টাকা।
এটা হচ্ছে 30,000।
আর ছোট বড় করে নিতে পারবেন।
এই যে এটা দেখুন, এটা আবার ছোট বড়, আবার হেলদি যারা আছেন তাদের হাতে কিন্তু অনেক ভালো হবে, খুবই সুন্দর। এই যে দাবা ফস্টিং আর কি। তারপরে এটা আরেকটা ডিজাইন, পুরাটাই কাজ করা থাকবে, 4 আনা। তারপরে দেখাবো, নেক্সট দেখাবো, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পাচ্ছেন।
না,
এটা আরেকটা ডিজাইন, এটাও অনেক সুন্দর। এই যে দেখুন, অনলি 4 আনা।
4 আনা।
তারপরে এটা আরেকটা ওয়ান মানে মুখা থাকবে আর কি, মুখ একটা থাকবে, পুরো ডিজাইনটা কাজ করা থাকবে। তারপরে দেখাবো হচ্ছে এটা দাবা ফস্টিং এর মধ্যে, খুব সুন্দর। আর সাইজ কিন্তু করে দেওয়া যাবে, যে কোনো সাইজ কিন্তু আপনারা পাবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন শোরুমে আসলে। তারপরে এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু চার্জ বোর্ডে দিলে আপনারা অনেকদিন রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এই যে 4 আনা। তারপরে একটু কালারফুল দেখাচ্ছি, কালারের মধ্যে এটাও খুব সুন্দর, এটাও হচ্ছে 4 আনা।
দাও তো, ফোন দিতেছে, ব্যাগ দাও, দাও।
এই যে তারপরে দেখা যাচ্ছি
এটা একেবারে ছোট মাপ, 2.3।
2.3 মাপের আর কি, সব থেকে ছোট মাপ যেটা আর কি, খুব সুন্দর। এরপরে দেখাচ্ছি এই ডিজাইনটা খুব ফেমাস, খুব সুন্দর ডিজাইন, মাত্র 4 আনা।
হ্যাঁ, 4 আনা।
তারপরে হচ্ছে দেখাবো এটা গোলাপবালা, গোলাপবালাটাও খুব সুন্দর, মাত্র 4 আনা। আচ্ছা, এরপরে দেখাবো
এই বালাগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যদি হাতে হাতে ছোট বড় হয় অবশ্যই ছোট বড় করে নিতে পারবেন। আমি হচ্ছে নিজে কারিগর, আর দোকানে আসলে আমরা অবশ্যই ছোট বড় করে আপনাকে দিতে পারবো। আর যে কোনো সময় আপনি ইউজ করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন।
দেওয়া যাবে।
রাফ ইউজ করে যদি কোনো প্রবলেম মনে করেন আপনি সাথে সাথে এটা এক্সচেঞ্জ করতে পারবেন স্বর্ণলতা জুয়েলার্সে আসলে।
তো অবশ্যই শোরুমে আসবেন এই সুন্দর সুন্দর ডিজাইনের জন্য। এই যে এখানে ভরপুর ডিজাইন আছে, চলে আসবেন শোরুমে স্বর্ণলতা জুয়েলার্স। এটা হচ্ছে দোকান নম্বর 20, দ্বিতীয় তলা, মৌচাক মার্কেটের দ্বিতীয় তলা। আল্লাহ হাফেজ।